দোয়া হলে মোর লাগে মুই কিন্তু চালিয়ে যাইতেছি। কি এগো কি লইছি মাথায় বলতে পারো? এগো হইছে ওই পানি পানি এই টানতে আসি বুঝছো, এত কষ্ট হরি এই তোমরা বোঝো না। ওরে সুবহানাল্লাহ, জম্মের মতো কষ্ট মোর লাগলা কদ্দুরখানে লইয়াইছি বুঝছো। এখন এই মোবাইল দেখেন থুই দাঁড়াও, এগুলো তোমরা দেখতে আর কমে তো কি লইয়াইছি আর কমে কি করি, পড়ি যাস নি মোবাইল দিয়ে। ওরে বাবারে, এখানে হচ্ছে ফ্রিজ বুঝছো, ফ্রিজের মধ্যে থুম। এত কষ্ট করি, এরপর তোমরা মনে করো যে কিছু হরিনি কিছু হরিনি, এত কষ্ট করি বিদেশের বাড়ি যা বলার বাহিরে। এক এক সময় মনে করো কিছু পানি হালাই ভাত খাই এই বিদেশের বাড়ি, এই কষ্ট কেউ বুঝবে না। তোমাদের সাথে যে একটু ভিডিও করে হাসি, এই রুমাটা আবার খায় না কি জন্যে, দরজাটা খালি টুলুত করে চলিয়ে এসে এদিকে, ওই দেখো আস্তে আস্তে চলিয়ে আসতে এসে, কিন্তু একটু সোফার মানুষ দরজা করে আমার ঘরে জ্বালাই দিয়ে যাই হোক, এই দেখো আস্তে আস্তে চলিয়ে এসে খানার জন্য এখানে থাক এরমের জ্বালাইতেছে। প্রবাসের মাটিতে অনেক কষ্ট করি বুঝছো। এরপরে তো তোমরা ওগুলোই ফুল করো যে মোরা এত সময় পাই ঢং করি, আসলে যখন বসে থাকি তখন বসা জিনিসটাকেও কাজে লাগাই দেই, এই ভিডিও করি, একটু মজা করি, দুষ্টামি করি। কিন্তু প্রবাসী মানুষের কোনো শান্তি নেই। ঘুম দিয়ে উঠছে ডিউটি, আবার ডিউটি ফিরে ঘুম। এই জীবন তো পার করলাম মনে করো সাত বছর। আল্লাহ আল্লাহ করলে কবে যে বাড়ি যাবো আমি চিন্তা করতে আছি। প্রতিদিন কাজ করি এরকম মাদ্রাসায়, ঠিক আছে? তোমরা তো মনে করো যে কাজ করি না, বাসায় কাজ করি, তারপর আবার এই মাদ্রাসায় কাজ করি। এরকম কাজ করতে হইব, কিছু করার নেই। প্রবাসীরা বয় বয় খাওয়ায় খুব কখনো না, কোনো সময় নেই। এরা একটা কামের মধ্যে আর একটা কাম ঢুকাই দেয়, বুঝছো? যদি কোনো কাম না থাকে তাহলে সেলাই মেশিনে কাম ধরে দেয়। প্রচুর কষ্ট করে প্রবাসে, তারপরও তো হাসি মুখে থাকি, ওই হাসি মুখটাই তোমাকে মনে পড়ে যে এই হাসি মুখটাই তোমরা সবাই মনে করো যে অনেক সুখে আছি, আলহামদুলিল্লাহ। তারপরও সারা মাস কষ্ট করার পরে একটা বেতন যে আসে ওইটাই আলহামদুলিল্লাহ বলি। যেমন মতো খিদে লাগছে, পেটের মধ্যে এক কুত্তের সব বলতে আছে, ওই হয়েছে কি একটু রুটি খেয়ে খাইয়ে তরতরি করে চলে এসেছি। সবসময় মুই ঘুমে ঘুমে উঠি একটু খাইছি একটু বুঝছো, তোমার গ্রামের মানুষ হলো সকাল এক প্লেট পান্তা ভাত আর একটা ডিম ভেজা আর দুটো কাঁচামরিচ, এই দিয়ে মনে করো যে পেট ভরে ভাত খাইতে পারি, হ্যাঁ তো পাই না। বললি থু ঝাড়ু দিছি ওই পেস্টটা সম্পূর্ণ চার পাঁচটা রুম ঝাড়ু দিছি, এরপর আবার খুঁজতে পেলাম বাথরুমটা ধুমু যাই মনে হয় যে কোন সময় রান্না আর কোন সময় তোকে খামো। মুই তো এখনই মনে করো যে শরীরে কাঁপাইতে এসে একটা খিদে ঠেলা জন্মের মতো খিদে লাগিয়ে গেছে। আর বাইরে ভাই বিদেশের বাড়ি সবাই কি, তবে একটা দিক দিয়ে সুযোগ পাই একটু, বুঝছো? মোর মালিক তো একলা, বুঝছো? মোর মহিলা মালিক, উনি অনেক মুরব্বী, মার মতো সন্তানের মতো জানে। আর কি কষ্ট, হাজার কষ্ট, মায় থাকলে কামে ডাকলইতো না, মায় থাকলে কাজ করাইতো না, ওইরকম চিন্তা করি থাকি এই জায়গায়। কারণ বিদেশের বাড়ি উনি আর আমি এক দুইজনই থাকি, দুইজনই থাকি। সপ্তাহে চার দিনের মাদ্রাসায় ক্লাস হয়, সপ্তাহে চার দিন মাদ্রাসায় ক্লাস করি। তো মাদ্রাসায় মনে করেন ও আমার মালিকও পড়ে কোরআন শরীফ, আমিও কোরআন শরীফ পড়ি মাদ্রাসায়। বিকাল ক্লাস শুরু হয়, এখানে এই এই ক্লাসে চলে যাই। আচ্ছা ভালো আছি সব মিলে। কাম তো করতেই হবে, মাতারি মানুষের যত শিক্ষিত ইয়ে হোক রান্ধি বলে খাইতে হবে, বেড়া রান্ধি বলে খাওয়াইতে হবে, সংসারের কাজ গুছাইতে হবে। দেশ থাকলেও তো সংসারের কাজ গুছাইতাম না, কামের ভয় পাই না, জন্মের মতো কাম করতে পারি। একসার পেট যদি ভরা থাকে তার কোনো ধরনের টেনশন করে না, আর পেট যদি ভরা না থাকে তাই মনে করো যে তুমি আগে গেলাম না কি করবো চিন্তা করতে আছি। ঠান্ডা পানি খাইয়ে বুঝছো, আল্লাহ পানি দিয়ে খুব কি আসবে না ভালো তো একটু ঠান্ডা পানি আসবে তারপর বানাবো। ও ফ্রিজটা তো বন্ধ করে দিয়েছিলাম বুঝছেন, এই তিন দিন বন্ধ আছে, হ্যাঁ তো মনে নাই, মুড়ি ঠান্ডা পানি এই কি পাওয়া যাইবে? হুম হুম বিসমিল্লাহ একটু পানি একটু খাবো, তাই এখানে বইয়ে লই, কারণ বইয়ে না খেলে ওরে কোন যেটা হয়ে গেছে কাল জন্মের মতো গরম পড়ে একসের জলের গরম পড়ে। মাদ্রাসায় ডিউটি করি সপ্তাহে তিন দিন, যার পুষ দিয়ে গুছাই গেছে রাহি কামলা খাড়ি, আর চার দিন ক্লাস করায়, হ্যাঁ চার দিন কিন্তু পড়তে আই, আরবি পড়তে আই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আর আমার মালিক একলা দুইজনই থাকি বাসার মধ্যে, আর কেউ নাই। তার মেয়ে আছে তিন গো, তারা এসে এসে সময় দেয় মায়েরে। এইভাবেই ষাটটা বছর কাটাইছি খুব সেফলিভাবে।
আলহামদুলিল্লাহ, হয়তো বা এই বছরটা আসি, এই বছরের এই ফুল ফুরসা কয়দিন আসি, তারপরে চলে যাবো। সবাই দোয়া রাখবেন, আর কেউ খারাপভাবে নিবেন না। কষ্ট করে খাই, চুরি চোট্টামি করে খাই না, কষ্ট করে খাই। সে যে কাজই হোক, কাজরে কখনো ছোট করে দেখি না। আলহামদুলিল্লাহ, কাজ করে যদি ভালো থাকতে পারি তাহলে আল্লাহ তাআলা জানি মরার আগ পর্যন্ত ভালো কিছু কইরেই খাইতে পারি, ওই চিন্তাই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।